মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা কিনে একশো টাকা ভাই মেলাতে বিক্রি করেন, ঠিক আছে।
পঞ্চাশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি। হ্যাঁ, লাভের আইটেম,
লাভের আইটেমে পঁচিশশো পঁচিশশো লাভ ভাই, পঁচিশশো পঁচিশশো টাকা ব্যবসা ভাই।
পঁচিশশোতে পঁচিশশোই লাভ।
পাকিস্তান ওয়ান পিসগুলো খুব, হ্যাঁ ভাই থ্রি পিসে পড়ি ছেচল্লিশ লং, ঠিক আছে, বডিও পাস ভালো, ঠিক আছে, মাত্র একশো ষাট টাকা করে।
দারুণ তো ভাই, পুরো থ্রি পিসের বডি শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ দেখেন এগুলা কিন্তু একদম super intact one piece পাচ্ছেন।
super intact ভাই, কাপড় মার্শালাইজ করা সুন্দর, ঠিক আছে, রং কষার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি পড়ো ভাই, ঠিক, মাত্র একশো দশ টাকা।
হুম, সুপার ইনটেক ওয়ান পিস। এইটা সুতিগুলা
হ্যাঁ মাত্র একশো দশ টাকা, হ্যাঁ সুতিগুলো মাত্র একশো দশ টাকা, মাত্র নব্বই টাকা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে, মাত্র নব্বই টাকা।
দেখেন নব্বই টাকা কিনবেন।
ভিডিওটা ভাই সম্পূর্ণ দেখেন, আপনাদের অনেক হেল্প হবে ভাই।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন হয় যদি আপনি ব্যবসা করেন আর সেই ব্যবসার মাল কিনেন যে দামে তার থেকে দ্বিগুণ লাভে বিক্রি করা যায়। এই ধরনের আইটেম নিয়ে ব্যবসা যারা করতে চান, যারা আছেন বেকার, তাদের জন্য কিন্তু আজকে সুবর্ণ সুযোগ। ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, ব্যবসার একটা সন্ধান পাবেন। অল্প পুঁজি বেশি রুজি, আনকমন এই আইটেমটা নিয়ে ব্যবসা করতে পারেন। বাংলাদেশে এখন বর্তমানে বিভিন্ন এলাকায় সাপ্তাহিক মেলাগুলো হয়ে থাকে, আপনারা হয়তোবা অনেকেই দেখেছেন। এই মেলার মধ্যে কিন্তু এই ধরনের ওয়ান পিসগুলো প্রচুর বিক্রি হয়, একদম রিজনেবল প্রাইসে কিনে দ্বিগুণ লাভে সেল করতে পারবেন। আজকে সেই সন্ধান দিতে রয়েছি আমি রঙের মেলায়। কালেকশনগুলো পাবেন হচ্ছে সুমন ভাইয়ের পক্ষ থেকে। আসসালামু আলাইকুম ভাই,
আসসালামু আলাইকুম। আসসালাম ভাই, মহসিন ভাই কেমন আছেন?
কেমন আছেন? আছি তো ভালো ভাই। আপনার এই জায়গায় যা দেখতেছি সব পেটি পেটি বাঁধা, এগুলো সব ওয়ান পিস ভাই?
সব ওয়ান পিস ভাই, এখানে আমার যা আছে সবই হচ্ছে ওয়ান পিস, লাভের ব্যবসা, লাভের ব্যবসা ভাই, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, লাভের ব্যবসা। আচ্ছা আচ্ছা,
এরকম একটা লাভের একটা ব্যবসা, ঠিক আছে, আপনি এটা ভাই দ্বিগুণ লাভ, দ্বিগুণ লাভ যদি সে করতে পারে, ঠিক আছে।
দ্বিগুণ লাভ। আচ্ছা, তাহলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন নাকি?
আমি কি ছোট ছোট একটা উদাহরণ দিব, আর এবং দেখার আগে ভাই ভিডিওটা স্কিপ করবেন না, সুন্দর করে ভাই ভিডিও পুরো ভিডিওটা দেখেন একটু মনোযোগ দিয়ে।
হুম হুম
যারা বেকার আছেন, যারা বেকার আছেন এবং নতুন, একদম নতুন, তারা এই হ্যাঁ ব্যবসার একটা সুন্দর একটা আইডিয়া পাবেন, একটা গোমর একটা জায়গা পাবেন যে আসলে কীভাবে ব্যবসা করতে হয়।
ব্যবসার একটা আইডিয়া পেয়ে যাবে সুন্দর। আচ্ছা, এই যে দেখতে পাচ্ছি পেটি বাঁধা, এগুলো কত পিস থাকে ভাইয়া এক পেটিতে?
এখানে ভাই পঞ্চাশ পিস করে ওয়ান পিস থাকে, সম্পূর্ণ পঞ্চাশ পিস করে থাকে ওয়ান পিস।
আচ্ছা, এগুলো কি ধরনের ওয়ান পিস আমরা একটু দেখি।
ভাই এটা এটা এই কী ধরনের ওয়ান পিস, আগে একটা ছোটো কথা বলিনি, ঠিক আছে, ছোটো একটা কথা বলি ভাই, পঞ্চাশ পিস বা পঞ্চাশ পিস একশো পিস যদি বলি ওয়ান পিস নিয়ে বিজনেস করতে হয়, ঠিক আছে, মাত্র পাঁচ হাজার টাকা দিব।
হুম হুম মানে পঞ্চাশ পিসের দাম পঁচিশশো, মানে পার পিস পঞ্চাশ টাকা করে কেনা পড়ে।
হ্যাঁ পার পিস পঞ্চাশ টাকা করে পড়বে কিনা, ঠিক আছে, বিক্রি করবে একশো টাকা।
আচ্ছা আচ্ছা, বিক্রি করে কত করে এগুলো? ওরে ভাই, তার মানে
যখন অনেকে ফোন দিয়ে বলে ভাই মালগুলো বিক্রি করতে ভাই একশো করে বিক্রি করবে ভাই, ঠিক আছে, খুব ভালো লাগে শুনতে, আসলে কিন্তু খুব ভালো লাগে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তার
অত ভাই এখন ভাই বসে থাকবেন না ভাই, এখন কিন্তু ভাই শীতকাল, সুন্দর একটা কাল, ঠিক আছে ভাই, ফুটে ব্যবসা বিজনেসটা করেন, তারপর আপনার মেলাগুলো হয়, ঠিক আছে, বিভিন্ন মেলা, ঠিক আছে, বিভিন্ন হাটে, ঠিক আছে, আপনি একশো পিস নিয়ে শুধু ওয়ান পিসগুলা এভাবে এভাবে আলাই না, এভাবে মালগুলো ফালায় সুন্দর করে মহিলাদের সামনে রাখবে আকর্ষণ পাবে, ঠিক আছে, দেখবেন ভাই বিজনেসটা আপনি কীভাবে।
হুম আচ্ছা। আচ্ছা, মহিলারা দেখে দেখে একশো টাকা করে নিচ্ছে।
হ্যাঁ ভাই, হ্যাঁ একজন তো এক পিস নেয় না ভাই, এক একজন আপুরা ভাবিরা ওনারা পাঁচ পিস দশ পিস করে ওয়ান পিস নেয় ভাই, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা কিনে একশো টাকা বেশি বিক্রি করার দরকার নেই ভাই, একশো টাকা বিক্রি করেন না, আরও বিশ টাকা কম বিক্রি করেন, আশি টাকা বিক্রি করেন ভাই, তাও কিন্তু ব্যবসা মাল তো অভাব নাই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কেনা পড়বে পঞ্চাশ টাকা, বিক্রি হবে একশো টাকা। মাল তো আপনি দিবেন নাকি? আচ্ছা, দেখতে থাকি ডিজাইনগুলো, বিভিন্ন ধরনের ডিজাইন থাকে না?
বিভিন্ন ডিজাইনের এরকম এরকম ভাই কম দামে সত্যি ভাই কোনো ছিঁড়া ভাড়া কোনো কিছু নাই, পুরো ইনটেক, একবার ইনটেক, ঠিক আছে, ফ্রেশ, ঠিক আছে, একদম ফ্রেশ, ফ্রেশ কন্ডিশনের, মাত্র একশো টাকা মহসিন ভাই, one Piece,
আচ্ছা আচ্ছা, মাল একদম ইনটেক। আচ্ছা আচ্ছা ওকে, কিনবে পঞ্চাশ টাকায়, বিক্রি হবে একশো টাকায়। দেখেন এগুলো হচ্ছে one piece collection. হ্যাঁ, হকার ভাইরা যারা আছেন হয়তোবা তারাও অনেকে জানেন এই ব্যবসার গুমর কেমন লাভ হয়। তো এই যে দেখেন এগুলো কিন্তু একটা থ্রি পিসের বডি। হ্যাঁ, এই বডিগুলো হচ্ছে ওয়ান পিস হিসেবে থাকে ওনাদের কাছে।
ওয়ান পিস হিসেবে থাকে ভাই।
আচ্ছা, এরকম পঞ্চাশ পিসের পেটি পাইকারি যদি কেউ নিতে চায় ভাইয়া আপনাদের এই ভিডিও দেখে, ধরেন সে আসতে পারলো না আপনাদের এই জায়গায়, তো স্যার মানে সর্বনিম্ন দুই পেটি মাল নিতে হবে নাকি?
উনি একশো পিস অর্ডার দিতে হবে আমাকে। হ্যাঁ, সর্বনিম্ন দুই পেটি মাল অর্ডার দিতে পারবে আমার কাছ থেকে, ঠিক আছে।
আচ্ছা,
আপনি এক হাজার বিশ টাকা আমাকে অ্যাডভান্স করবেন, বাকি টাকা কুরিয়ার সার্ভিসে উনি দিয়ে দিবে, সুন্দরবন কুরিয়ার সার্ভিস, হ্যাঁ কন্ডিশন দিয়ে দিবে।
কন্ডিশনে দিয়ে দিবেন না? আচ্ছা, এগুলোর মধ্যে তো ভাই আসলে আমরা তো খুলে খুলে দেখানো সম্ভব না, প্রচুর ডিজাইন আছে এখানে।
হ্যাঁ ভাই, একশো পার্সেন্ট গ্যারান্টি ভাই।
হ্যাঁ,
আমার ওয়ান পিসগুলো ভাই মহসিন ভাই এক পিস ছিঁড়া ফাটা পাবে না, আর আর কোনো দাগ দোষী পাবে না, ঠিক আছে।
হুম, পাবে না।
পুরো ফ্রেশ, যেরকম দেখছে এরকমই, শুধু মালটা কম দিচ্ছে জানেন কি করে ভাই, মানে এক কালার দেখে ভাই, এক কালার ভিতরে যে দেখেন সিকুয়েন্স করা আছে, আরই আছে, হ্যাঁ আছে বিভিন্ন রকমের কাট পিস মালটা আমরা মালটা বানাইছি, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, বিভিন্ন ডিজাইন আছে, কাজ করা থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, এগুলো হচ্ছে বিভিন্ন যে থ্রি পিসগুলো তৈরি হয় বিভিন্ন কোম্পানিতে, ওগুলোর যে কাট পিস থাকে, কাট পিস দিয়ে ওয়ান পিস তৈরি করে
হ্যাঁ বিভিন্ন, ঠিক আছে। তারপরে যে আপনার আরেকটা আছে যে এগুলো আছে, এই যে পঞ্চাশ টাকা করে, মাত্র পঞ্চাশ টাকা করে মাত্র।
পঞ্চাশ টাকা করে না?
আমি এক পিস করে স্যাম্পল দেখাই, এ মাত্র পঞ্চাশ টাকা স্টেপের ভিতরে, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা কিনে একশো টাকা ভাই মেলাতে বিক্রি করেন, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, দেখি আমরা। এই দেখেন এগুলা পঞ্চাশ টাকা কিনবেন, একশো টাকা বিক্রি। হ্যাঁ, লাভের আইটেম,
লাভের আইটেমে পঁচিশশো পঁচিশশো লাভ ভাই, পঁচিশশো পঁচিশশো টাকা ব্যবসা ভাই, আর কি করবেন আলা পূজা দেখেন।
পঁচিশশোতে পঁচিশশোই লাভ। ব্যবসা শুরু করার কিন্তু চমৎকার একটা সুযোগ দর্শক আজকের ভিডিওতে আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ ঠিক আছে, মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা সর্বনিম্ন একশো পিস আপনি অর্ডার করতে পারেন ভাই, শুধু পাইকারি ভাই, খুচরার জন্য নক করুন ইমো এবং হোয়াটসঅ্যাপ, ঠিক আছে।
হ্যাঁ, এগুলো নিয়ে ব্যবসা করেন আপনারা। আচ্ছা আচ্ছা, হোয়াটসঅ্যাপ আর ইমোতে ভিডিও কলে দেখে নিতে পারবেন।
হ্যাঁ মহসিন ভাই আরো আরো প্রোডাক্ট আছে আমার কাছে, ঠিক আছে, দামি কম দামি, এখন পঞ্চাশ টাকা আইটেম দেখাইছি,
হ্যাঁ, আচ্ছা, হুম, এগুলো তো ধরেন দেখা গেল মেলায় বা হকাররা যারা আছে তারা নিয়ে আইটেমগুলো বেচতে পারলো।
হ্যাঁ তাদের জন্য। হ্যাঁ, আর যারা ইনকেস দোকানে বিক্রি করতে চায়, ঠিক আছে, দোকানের জন্য অনেক অনেক ওয়ান পিস থাকে, ওনাদের জন্য আমি দেখাচ্ছি পাকিজা ওয়ান পিস আছে, পাকিজা ওয়ান পিস, ঠিক আছে, পাকিজা ওয়ান পিসগুলো খুব, হ্যাঁ ভাই থ্রি পিসে বডি ছেচল্লিশ লং, ঠিক আছে, বডিও পাস ভালো, ঠিক আছে, মাত্র একশো ষাট টাকা করে কেনা, একশো ষাট টাকা ইনটেক, কারণ ইনটেক একদম ইনটেক, কারণ এটার ভিতরে না না কোনো কিছু নেই ভাই।
হ্যাঁ, হুম, আচ্ছা, এই যে এইগুলো হচ্ছে পাকিজা ওয়ান পিস না? দারুণ তো ভাই, পুরো থ্রি পিসের বডি শুধু। আচ্ছা আচ্ছা আচ্ছা, হ্যাঁ, এগুলো আবার একশো ষাট টাকা, একদম সুপার ইনটেক, মানে কোনো টুকরা টাকরা না,
একশো ষাট টাকা দাম আছে, টাকার দাম আছে ভাই, আপনি যখন টাকাটা দিবেন, টাকাটা তো আমার দিবেন, টাকাটা মালের দিবেন,
বুঝতে হবে। তো একশো ষাট টাকা কিনে এগুলো বিক্রি কিন্তু হয় আড়াই আড়াইশো টাকা তিনশো টাকায়।
আড়াইশো টাকা ভাই, আড়াইশো টাকা চোখ বন্ধ বিক্রি করে।
আচ্ছা,
তারপরে ভাই এটা এটার ভিতরে তো আপনি দেখালাম, এটার বান্ডেলগুলো যে এগুলা, ঠিক আছে, এই যে বান্ডেল পাকিজা, হ্যাঁ পাকিজা করে বান্ডেল, ঠিক আছে, মাল নাই এখন কমে ফেলেছি, ঠিক আছে ভাই।
হুম, আচ্ছা, এটার বান্ডিলও পঞ্চাশ পিস থাকবে না? আচ্ছা আচ্ছা, ওকে, এসি কটন, সুতি, বিভিন্ন ধরনের আইটেম থাকবে না?
হ্যাঁ এখন এটার ভিতরে আরেকটা সুতি, একদম পিওর সুতির একটা মাল দেখাই, একদম পিওর সুতির একটা মাল দেখাই, one piece intact one one piece ভাই,
হুম, আচ্ছা দেখি, এগুলো intact one piece দর্শক এগুলো। হ্যাঁ, এই দেখেন অনেক ব্যবসায়ী ভাইরা আছেন এই ধরনের ওয়ান পিস খুঁজে থাকেন, আপনারা কিন্তু এখান থেকে নিতে পারেন।
হ্যাঁ
শুধু মানে থ্রি পিসের বডিটা কিন্তু এখান থেকে পাচ্ছেন। হ্যাঁ, এটাও কত রেট ভাইয়া?
শুধু থ্রি পিসের বডিটা, ঠিক আছে ভাই। রেটটা বলি আমি আর দুই পিস দেখাই না তো দর্শক দর্শক বুঝবেন না যে কোন ধরনের ওয়ান পিসগুলো দিতে ঠিক আছে, না না সব ম্যাচিং, ঠিক আছে, একবার ইনটেক আমি আর দুই পিস দেখাই
আচ্ছা, দুই একটা দেখিয়ে দিই আমরা। এই দেখেন কোনো দাগদোষী, মিসপ্রিন্ট বা ছেঁড়া ফাটা নাই। হ্যাঁ, একদম ইনটেক ওয়ান পিসগুলো পাচ্ছেন। এগুলো কিন্তু নিয়ে ব্যবসা করতে পারেন আপনারা। অনেক মেলায় তো
ভাই। আমি ওই যে মানুষের মতো যে মাল ফেঁকে ফেঁকে ফালাবে, আমি এক পিস মাল ফালাবো, এটা আমার রিজিক ভাই, ঠিক আছে, লাগতে মতো ফালা দরকার ভাই।
ব্যবসা। আচ্ছা আচ্ছা, এই যে দেখেন, এই যে দেখেন এগুলো কিন্তু একদম super intact one piece পাচ্ছেন।
super intact ভাই, কাপড় মার্শালাইজ করা সুন্দর, ঠিক আছে, রং কষার এক হাজার পার্সেন্ট গ্যারান্টি বড় ভাই, ঠিক আছে মহসিন ভাই?
হুম, আচ্ছা,
আমি আরো দুই এক পিস আপনি দেখাই, যদি
এগুলো তো বান্ডিলে ভাই পঞ্চাশ পিস থাকবে, সব পঞ্চাশ পিসের পেটি না?
সব পঞ্চাশ পিস করে বান্ডেল, সব পঞ্চাশ পিস করে বান্ডেল, ঠিক আছে।
একদম মিল প্রিন্টের বিভিন্ন পদের প্রিন্ট থাকবে কিন্তু।
হ্যাঁ ভাই আপনি দেখেন আপনার
হ্যাঁ, এই দেখতে পাচ্ছেন একবারে ইনটেক বান্ডিলটাই খুলে আমরা দেখাচ্ছি।
অনেক টাইট ভাই।
হ্যাঁ, একবারে টাইট করে বাঁধা দেখেন। এগুলো আপনারা ভাই কোনো কাস্টমার যদি আসে, হ্যাঁ, সে কি এখান থেকে আপনার থেকে খুলে খুলে দেখে দেখে নিতে পারবে?
জি ভাই, হ্যাঁ হ্যাঁ ভাই, এই যে ভাই খুলে খুলে না ভাই, কারণ আমি দু এক পিস স্যাম্পল দেখাবো, কারণ ভাই মালটা বাস করতে পারে টাকা লাগে ভাই, ঠিক আছে?
মানে আচ্ছা আচ্ছা, তাহলে সেক্ষেত্রে
ব্যাপারটা বুঝতে হবে, কিন্তু আমি গ্যারান্টি দিচ্ছি তো ভাই যে মালে কোনো প্রবলেম হলে আমি আছি।
যদি প্রবলেম হয় সে চেঞ্জ করে নিতে পারবে।
অবশ্যই ভাই প্রবলেম নাই, প্রবলেম মাল বিক্রি করে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, এই যে দেখেন এগুলা কিন্তু সুপার ইনটেক ওয়ান পিস।
ঠিক আছে, মাত্র একশো দশ টাকা।
এইটা সুতিগুলা,
হ্যাঁ মাত্র একশো দশ টাকা, সুতিগুলো মাত্র একশো দশ টাকা, অনেকে একশো তিরিশ টাকা বিক্রি করে, আমি একশো দশ টাকা দিলাম।
আচ্ছা একশো দশ টাকা করে এই যে পঞ্চাশ পিসের পেটি, আপনারা চাইলে দুই পেটি নিয়ে ব্যবসা করতে পারেন।
হ্যাঁ ভাই, যে হ্যাঁ এই যে কালারগুলো দেখছেন এক একটা এক এক কালার, ঠিক আছে?
হ্যাঁ, হুম
পঞ্চাশ পিস, এটা আপনি পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন ভাই, পঞ্চাশ পিস অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা না ভাই, ঠিক আছে?
হুম, আচ্ছা,
এই যে ভাই ওয়ান পিসগুলো, ঠিক আছে? তারপর ভিতরে তার ভিতর ভাই আরেকটা আছে একটু কম দামি, ঠিক আছে?
হুম, এগুলোর থেকে আর একটু কমের মধ্যে না?
হ্যাঁ এই ডিজিটাল প্রিন্টার মাত্র নব্বই টাকা।
ও ভাই ডিজিটাল প্রিন্ট, ও ভাই এটা আবার নব্বই টাকা।
হ্যাঁ মাত্র নব্বই টাকা ডিজিটাল প্রিন্ট, ঠিক আছে? মাত্র নব্বই টাকা।
দেখেন নব্বই টাকা কিনবেন,
ভিডিওটা ভাই সম্পূর্ণ দেখেন, আপনাদের অনেক হেল্প হবে ভাই।
এই নব্বই টাকা এটা কিনে কিন্তু দেড়শো টাকা করে
দেড়শো টাকা ভাই, এই মেয়ে ভাই দেড়শো টাকা বিক্রি করে, আমার ফোন দেয় সবসময়, কারণ আমার মাল নাই তো ভাই।
অনায়াসেই বিক্রি হয়।
ভাই এটা আপনার আঠারোশো পিস মাল ঢুকেছি মাত্র, এখন মনে হয় তিনশো না চারশো পাঁচশো পিস মাল আছে।
আচ্ছা, ডিজিটাল প্রিন্ট আরো কয়েকটা খুলে খুলে দেখান তো, দারুণ তো ডিজাইনগুলো এগুলা।
আমি দেখাচ্ছি, হ্যাঁ দেখাই দেয়, অনেক সুন্দর ভাই, বলেন তো, শুধু বলে হাতা বডি সব ঠিক আছে,
দেখেন শুধু বডি, জামার যে বডিটা হাতা সহ একদম মাপ ঠিক হবে না?
হুম প্রিন্ট আছে ভাই, দিতেছে মাল
আচ্ছা, এগুলোর মধ্যে কিন্তু প্রিন্ট আছে, সুন্দর সুন্দর প্রিন্ট আছে। হ্যাঁ, দেখাই না আমরা দুই চারটা আইটেম দেখাই। দেখেন এই সব আইটেম নিয়ে যদি ব্যবসা না করেন কেন বেকার থাকবেন রে ভাই?
দেখেন
পুঁজি লাগে অল্প, আপনারা এই অল্প পুঁজিতে দ্বিগুণ লাভের ব্যবসা করতে পারবেন।
ভাই।
একটু শ্রম দেন, একটু মেধা খাটান, আপনারা কিন্তু স্বাবলম্বী হবেন।
ভাই পঞ্চাশ টাকা করে যদি ভাই, শুধু পঞ্চাশ টাকা করে যদি আপনি সারাদিন পঞ্চাশ মাল বিক্রি করেন, ঠিক আছে, এটা কিন্তু খারাপ, আর আর কিছু লাগে না, আর কিছু লাগে না পঞ্চাশ।
পার পিসে লাগে, পার পিসে আর কিছু লাগে। সপ্তাহে কিন্তু বিভিন্ন জায়গায় মেলা হয় এলাকাতে।
হ্যাঁ ভাই এটা কিন্তু ভাই শুধু শুধু ভাই এখন মেলা করেন আপনারা, ঠিক আছে?
হুম
মেলা করে ফুটপাত ব্যবসা করেন ভাই, ঠিক আছে?
হুম
এখন কিন্তু সিজন ভাই বিজনেসের।
হুম তো যারা যারা নিবেন এই ধরনের ওয়ান পিসগুলো নিয়ে যোগাযোগ করতে পারেন, ভাইয়ের নাম্বারটা দেওয়া আছে স্ক্রিনে। দেশের যে কোনো প্রান্ত থেকে ভাইয়া কুরিয়ারে মাল নিতে পারবে তো না?
হ্যাঁ ভাই কুরিয়ারে, কুরিয়ার কন্ডিশন।
সর্বনিম্ন যেমন ওই যে পঞ্চাশ টাকার মাল দেখালাম, সেগুলো নিবেন হচ্ছে দুই পেটিতে থাকবে একশো পিস, মানে পাঁচ হাজার টাকা।
হ্যাঁ তারপর ভাই আরো একটা আরো একটা ওয়ান পিস ছাপা, ছাপা যারা ছাপার মাল খুব চলে ভাই, খুবই চাহিদা বেশি, ঠিক আছে?
ছাপা, আচ্ছা দেখি আমরা একটু ছাপা মালটা।
শুধু ছাপার ছাপার আমি দু এক পিস ওয়ান পিস দেখাই, ঠিক আছে? ছাপার ভিতরে,
এই যে দেখেন, এটা হচ্ছে ছাপা ডিজাইন, যেমন গলা প্রিন্ট ডিজাইন,
ছাপার ভিতরে ভাই এটা দাম শুনলে আপনার পাগল হয়ে যাবেন বড় ভাই।
গলা আবার এমব্রয়ডারি কাজ।
এম্বোটার আছে, আবার এম্বোটার নাই, সব ভাই পুরো বান্ডেলে ভাই, যে বান্ডেল দেখাই এখানে ভাই এম্বোটারি আছে, আবার এম্বোটার নাই, আবার নাও থাকতে পারে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা, এভারেজ থাকবে। আচ্ছা
আমি বলে দিই, বলছি আপনি এই মালটা দেখবেন যে সব মাল এম্বোটারি না ভাই, তাহলে কি ভাই পাট পাড়ে যাবো ভাই, ঠিক আছে বড় ভাই?
আচ্ছা আচ্ছা, এগুলো কত দিচ্ছেন?
এই যে ভাই মাত্র আশি টাকা দিলাম ভাই, বড় ভাই, যার মাত্র আশি টাকা দিলাম, ঠিক আছে?
এইটা থাকবে আশি টাকায়। চমৎকার আইটেম। দেখলাম দেখলাম পঞ্চাশ টাকা, দেখলাম হচ্ছে একশো দশ টাকা, বেশ দেখলাম একশো আশি টাকা, আবার এটা হচ্ছে শুধু আশি টাকা, নব্বই টাকাও আছে।
মাত্র আশি টাকা, ঠিক আছে? হ্যাঁ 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 একটা আছে নব্বই টাকা, এই একটা আছে নব্বই টাকা, এখন দেখলাম শুধু আশি টাকা।
কয়েক পদের আইটেম পাবে আপনার কাছে।
কয়েক পদের মাল আছে আমার কাছে বড় ভাই, এই যে মাত্র আশি টাকা আপনি পেয়ে যাবেন, মাত্র আশি টাকা ছাপা।
দেখেন মাত্র আশি টাকা, হালকা হালকা কাজ থাকবে।
ভাই এই এই প্রোডাক্টগুলো খুবই পছন্দ হবে, ঠিক আছে?
হ্যাঁ,
এই প্রোডাক্টগুলো কাস্টমারের খুব পছন্দ হবে, আপনাকে খুব পছন্দ হবে।
এই দেখেন হালকা গলায় কাজ আছে। হ্যাঁ, বডিটা, এগুলো কিন্তু আইটেম খুব রানিং।
আপনি দূরের থেকে দেখেন ভাই, দেখেন মাল খুব খুব ভালো, বুঝছেন
আসলে যারা যারা ব্যবসা করে এই আইটেম নিয়ে তারা বুঝে এগুলা লাভ কেমন। আমরা বারবারই বলি আপনার দরকার লাভ, হ্যাঁ
ভাই। ওয়ান পিসে ভাই এটা সত্তর টাকা নিয়ে দেড়শো টাকা বিক্রি করতে পারবো ভাই, এটা আমি মানি,
অনেক ডাবল লাভ, ডাবল লাভে চলে যাবে।
ঠিক আছে। ওই যে দামি মালটা তাহলে একশো দশ টাকা, এটার থেকে কিন্তু ভাই আমার কাছে ভাই এটাও কিন্তু রেটটা ভাই হ্যাঁ বেশি লাভ থাকে, বুঝছেন?
হুম, এইটাতে বেশি লাভ থাকবে আর কি। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার ঠিক। তারপর যে আপনি নব্বই টাকা যেটা ডিজিটাল প্রিন্ট রাখলাম, এটা কিন্তু ভালো ব্যবসা ভাই।
হুম, অনেকে আছেন একটু পুঁজি যদি বেশি থাকে সব পদ মাল নিয়ে নিলেন, সব পদ মাল নিয়ে রাখেন।
ভাই পঞ্চাশ শেষ করে যদি উনি সব ডেটে মিলেন আমার কাছে, ঠিক আছে ভাই, উনি কোটি টাকা ব্যবসা করতে পারবো, ঠিক আছে মহসিন ভাই।
আচ্ছা, এই যে দেখেন এগুলা কিন্তু চমৎকার আইটেম।
চমৎকার চমৎকার আইটেম ভাই। ওই যে মানুষের মতো ওই যে দরে মারে ফালারে ভাই, এই কুবাকুবি দরকার নেই ভাই, যার মনে চায় ভাই সেই এমনি নিবে আমাদের কাছ থেকে।
হুম হুম, আমি বলবো আসেন। আমার কথা হচ্ছে যারা ভিডিওটা দেখতেছেন অনলাইনে আপনি অর্ডার না নিয়ে, অনেকে আছে ভাই ভয় পায় অনলাইনে অর্ডার দিতে।
হ্যাঁ
আপনি যদি ভয় থাকে আপনি লাগলে আসেন ভাই।
পাইতে পারে ভাই, হ্যাঁ অবশ্যই।
আসবে কোথায় জানি আপনাদের এখানে, এটা ঠিকানাটা একটু বলেন তো।
হ্যাঁ এটা ভাই নারায়ণগঞ্জ ভুলতা গাউসিয়া, গাউসিয়া এসে ফোন দিলে ভালো, আমার ফোন দিলে আমাদের ভাই দোকানের তো আমাদের খুঁজে পাবে না, ঠিক আছে।
ভুলতা গাউসিয়া মার্কেটে এসে আপনাদের নাম্বারে ফোন দিলেই তো হবে নাকি?
ফোন দিলে ভাই সুন্দরভাবে যোগাযোগ করতে বহু দোকান ভাই, ঠিক আছে।
হ্যাঁ, গাউসিয়া মার্কেটে তো প্রায় ছয় সাত হাজার দোকান, কেমনে খুঁজে পাবে? তো কথা হচ্ছে ওনাদের নাম্বারটায় যোগাযোগ করবেন, গাউসিয়া মার্কেটে এসে ভাইয়ের নাম্বারে যোগাযোগ করে চলে আসবেন। এই যে দেখেন কাজের ড্রেস, চমৎকার এই কালেকশনগুলো।
এই দেখেন মালটা দেখেন, এই মালগুলো দেখেন ভাই, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
হুম, রেট ছিল কত জানি ভাই? আশি টাকা,
আমি আর দু এক পিস দেখে তাহলে কাস্টমার বুঝতে মাত্র আশি টাকা সুন্দর, একশো দেড়শো দুইশো টাকার ওয়ান পিস মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
আশি টাকায় পাচ্ছেন। হ্যাঁ, এই যে দেখতে পাচ্ছেন।
খালি খালি ভাই নেন ভাই নেন, যারা ব্যবসা করবেন না তারা ইনশাল্লাহ আমার এই পুরো ভিডিও যদি দেখেন ভাই ব্যবসা করতে বাধ্য হবেন ভাই।
হুম,
বড় ভাই এক ইচ্ছা কি একটা একটা মাথা নষ্ট ভাই, মাথা রাতে ঘুমাসবো না, ঠিক আছে, রাতে ঘুমাসবো না, আমার একটু পড়বে।
ব্যবসা করার একটা ইচ্ছা জাগবে নাকি? আচ্ছা আচ্ছা আচ্ছা, আমরা গো
তারপর এটার ভিতরে আরেকটা মাল আছে এক কালার ভিতরে ভাই,
হুম, এটা আবার কাজ করা না?
ভাই এটাও ভাই আরেক করুন ভাই, এই যে আরেকটা মাল আছে ভাই, দূরের থেকে দেখান মালের কাস্টমার দূরে থেকে দেখান।
এই দেখেন হালকা কাজ, দারুণ দারুণ। এই দেখেন হালকা কাজের কিন্তু। হ্যাঁ, এগুলো রেট কেমন ভাইয়া?
হ্যাঁ এটা ভাই মাত্র আশি টাকা, এটা হচ্ছে মাত্র আশি টাকা, এটাও আশি টাকা, ঠিক আছে।
এটাও আশি টাকা।
এক কালারের ভিতরে যদি লাগে আশি টাকা নিতে পারবেন সুন্দর করে, ঠিক আছে।
হুম, এক কালারগুলো কিন্তু এরকম।
অনেকে একশো বিশ টাকা বিক্রি করে, একশো টাকা বিক্রি করে বা একশো দশ টাকা বিক্রি করে, আমি আশি টাকা, ঠিক আছে।
আচ্ছা, আশি টাকা করে পাবেন। এই যে দেখেন।
আমার কথা কি ভাই, লাভ কম সেল বেশি, লাভ কম সেল বেশি, পার্টি কাস্টমারদেরকে ভালোবাসি।
হুম হুম, তো এই ধরনের ওয়ান পিস নিয়ে ব্যবসা করতে চাইলে যোগাযোগ করবেন, দেশের যে কোনো প্রান্ত থেকে পাইকারি নিতে পারবেন। ভাইয়া সরাসরি আবারও একটু বলে দিই অ্যাড্রেসটা, আসতে হবে আপনাদের রূপগঞ্জ নারায়ণগঞ্জের ভুলতা গাউসিয়া মার্কেটের সামনে এসে দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা পাইকারি নিতে পারবেন।
দেখা দেখা বন্ধু দেখা।
তো এই হচ্ছে আজকের ভিডিওটা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।